আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি করে দেখাবো হাঁসের মাংস ভুনার রেসিপি। সম্পূর্ণ ঘরোয়া মশলায় এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আমি এই হাঁস রান্না করে ফেলেছি। হাঁস রান্নার জন্য বড় সাইজের একটি হাঁস নিয়েছি। এবার এই হাঁসটিকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য যে মশলাগুলো এখানে নিয়েছি, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি টুকরো, অল্প একটু জয়ত্রী, স্টার অ্যানিস, লবঙ্গ, গোলমরিচ, রাঁধুনি এবং জিরে। এই মশলাগুলো এখন আমি শিলপাটায় বেটে নিয়েছি। এখন আমি আরও একটি মশলা তৈরি করছি, সেটি হচ্ছে হলুদ গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ, মরিচ গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ, ধনে গুঁড়ো দুই চা চামচ, জিরের গুঁড়ো দেড় চা চামচ। এই মশলাগুলো আমি পানি দিয়ে মিক্সড করে এক সাইডে রেখে দিব। রান্নার সময় এই মশলাটা আমি ব্যবহার করব। আর এখন মাংসগুলো আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা ও আদা বাটা, সবই এক চা চামচ করে। স্বাদ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য রেখে দিব। একটি প্যানে এখন তেল গরম করে নিচ্ছি ওয়ান ফোর কাপ, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ, এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা দুই চা চামচ। এই মশলাগুলো কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা টুকরো করে। আগে থেকে মাংসের মশলা যেটা আমি রেডি করেছি শিলপাটায় বেটে, সেই মাংসের মশলাটা অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মশলা যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে, সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। আর বাটি ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাগুলো কষানো হলে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মাংসগুলো মশলার সাথে মিশিয়ে মিনিটের মতো কষিয়ে নিব।
বিশ।
এ সময় চুলার হিটটা মাঝারি আঁচে থাকবে। এই তো দেখতে পাচ্ছেন মাংসগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। মাংস সেদ্ধ হওয়ার জন্য এখন আমি এক কাপ গরম পানি অ্যাড করে দিচ্ছি। মাঝারি হিটে রেখে পঁয়তাল্লিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মাংসের মশলা এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চা চামচ। সুন্দর ফ্লেভারের জন্য তিন চারটি কাঁচামরিচ দিয়ে এই তরকারিটা আমি আরও দশ মিনিট চুলায় রেখে দিব লো হিটে। তরকারিটা রান্না কমপ্লিট। এখন আমি একটি সার্ভিং ডিশ নিয়েছি এবং সার্ভ করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন মজাদার স্বাদের হাঁস ভুনা ঘরোয়া কিছু মশলা দিয়ে খুব সহজেই রান্না করে ফেললাম হাঁসের ভুনার রেসিপি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও আমার মতো এরকম ঘরোয়া কিছু মশলা দিয়ে হাঁস ভুনা করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন আপনার রান্নাটি কেমন হয়েছিল। গরম গরম ভাত, রুটি, খিচুড়ি অথবা পোলাওয়ের সাথে হাঁসের মাংস কিন্তু অনেক মজাদার একটি খাবার। মাংসগুলো অনেক সুন্দর সেদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন। আমার মতো এরকম রেসিপি ফলো করে আপনারাও পারফেক্টভাবে হাঁস রান্না করতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।